নারায়ে তাকবীর। আমাদের তরিকতের ভাই, আমাদের ভাই তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের। ওই নাম জপলে বুঝতে পাবি খোদারি কালাম মুর্শিদ মোহাম্মদের। বড় করে বলেন আল্লাহ। আমার ভাই মোহাম্মদ তৌহিদ পাঁচ লক্ষ টাকা। আপনারা নিজে বলেছেন কেন? এই কোনার মানুষগুলি তো মারহাবা কর নাই। তৌহিদ ভাই পাঁচ লক্ষ টাকা। ভাল লাগতেছে না? ওরা দিতেছে, আমরা শুনে খুশি, চিল্লাইয়া কইতেছি মারহাবা। শক্তি দিয়ে এখন বাবাই দেখতেছে, আল্লাহ আমারে ভাইকেও বেগাইরে হিসাব, আল্লাহ বিনা হিসাবে দৌলত দাও, বেগাইরে হিসাব। তরিকতের প্রত্যেকটা ভাইকে বেগাইরে হিসাব, বিনা হিসাবে দৌলত দাও। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার নামে এক লাখে লেখেন, আমি প্রতি মাসে দশ হাজার করে দিব। আমি প্রতি মাসে দশ হাজার করে দিব। আমি এক লাখ টাকা লেখালাম, এটা খারাপ দেখা যায়। আমার বাইরে দিতেছে পাঁচ লাখ, আমি দশ হাজার। আমি মসজিদ তো হয়তো বাইর হলে মা পাবলিক আমার হাত সারি জড়াই ধরব। কামটা করছেন কি হেলালি ভাই আপনি? আমার ইজ্জত বাঁচুক, আমি দশ মাসে দশ হাজার টাকা, এটা বাবার সামনে বললাম, প্রতি মাসের টাকাটা বাবার মোবাইলে ঢুকে যাবে ইনশাআল্লাহ। আর কে আছেন? তিন লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এক লাখ? তৌহিদ ভাইয়ের পর আর কে আছেন? আছেন কেউ আর দুই লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ হাজার, দশ হাজার? আর কে আছেন? দুই লাখ, এক লাখ, পাঁচ লাখ। নাম কি? শাহানুর সোনারগাঁও, শামসুল হক আবেদি, এক লক্ষ টাকা। এটা মসজিদের জন্য। এই মসজিদ আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে না। এই মসজিদ আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে। কুল্লুমান আলাইহা ফান, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত মসজিদগুলি দাঁড়িয়ে থাকবে, সমস্ত মসজিদগুলি বাইতুল্লাহ গিয়ে ঢুকবে। বাইতুল্লাহ ঢুকার পরে বলবে জান্নাতে যাও না, কয় না যাবো না, যারা টাকা দিছে, ইটা দিছে, সিমেন্ট দিছে, বালু দিছে, ওদেরকে ছাড়া কোনো অবস্থাতে জান্নাতে যাব।
একটা ইটা হইলেও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বড় করে বলেন ইনশাআল্লাহ। কি করব, আমাদের একটু কালেকশন আছে, জানেন আমার কষ্ট হলো আমি বাবা আসলে একটু কালেকশন করি, সেখানে যদি বক্তারা দেড় ঘন্টা দুই ঘন্টা ওয়াজের জন্য দিয়ে দেওয়া হয়, এটা ঠিক হয় না। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আরো বড় করে বলি আমিন। আর কেউ আছেন দুই লাখ, এক লাখ, পাঁচ লাখ? রিগান দিবে এক লক্ষ টাকা। বাবা কইয়া দিছি, ওই যে নারায়ণগঞ্জ রিগান, শুধু রিগান লিখলে হবে, সবাই ছিল রিগান রে পাগল। রিগান মনে কম হয়ে গেছে। বাবা তুই কই রিগান? রিগান কই তুই? রিগান বাবা এক লাখ হয় না, এক লাখ, এক লাখ, এক লাখ হয় না। আমরা দরবারে তো, আমরা না দিলে কে দিব টাকা কত? বাবা কার কাছে যাব কত? এটা দুই লাখ বানা, আমরা প্রতি মাসে বিশ হাজার, প্রতি মাসে বিশ হাজার, দুই লাখ। রিগান দুই লাখ। একটু চুলকেলাম আরই। অনেক সময় দেখবেন বাচ্চা কাঁদে না, তো মা ফিসের ফাঁসার মধ্যে দুইটা থাপ্পড় দেয়, দিয়া গুম ভাঙ্গা জোর করে দুধের বড় মুখে ঢুকাই দেয়। কথা কোন ঠিক কিনা? তো এই জন্য তার সাথে একটুকু দর কষাকষি করছি, ফলার কাছে আবদার আছে। আলহামদুলিল্লাহ করুন, বড় করি কোন আলহামদুলিল্লাহ। প্রতি মাসে বিশ হাজার করে দিবা, সহজ হয়ে যাবে যদি একসাথে দিতে না পারো। আল্লাহ কবুল করো বেগাইরে হিসাব। আল্লাহ আমাদের দরবারের প্রত্যেকটা বাইকে বিনা হিসাবে দৌলত দাও। হযরতে উসমান গনির মতন ধন দিয়ে ভরপুর করে দাও। উসমান গনির মতন ধন দিয়ে সিদ্দিকে আকবরের মতন মনটা বানায় দাও। আরো বড় করে কোন আমিন, আরো বড় করে বলেন আমিন। সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রাসূলের বিকন ছায়া ছবি, দিনের তরে কে আর এমন, দিনের তরে কে আর এমন উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই। আল্লাহু আকবার। সিদ্দিক আকবরের কোনো সম্পদ কি রাখছে? সব কিছু আমার নবীর কদমে কোরবান করে দিয়েছে। আসতে কন, আরে পয়সা দিলে দিবেন, না দিলে না, এই বছর দিবেন না পরের বছর দিবেন, এই বলল কি সুবহানাল্লাহ কি আসতে কইবেন? জোরে কন, আপনারা কন, আপনারা কন, আপনারা কন, একসাথে সবাই কন।
এই না বুঝা যান না বয়াতে রাসূলের গোলাম। নবী আসেনি? দেখেনি? কারে কারে দেখে? আরে সুবহানাল্লাহ, দুই লাখ এক লাখ পাঁচ লাখ। এরপর কে আছেন? দুই লাখ এক লাখ পাঁচ লাখ। একদম দোয়া কবুলের সময়, কথা বলে ঠিক কিনা? হাজারো কোটি মানুষ ঘুমাচ্ছে, আমরা আওলাদের রসুল আবেশাল মাদানির পাশে, ওনার আওলাদ আমাদের মহান মুর্শিদ আওলাদ রসুল বাহাদুর শাহকে নিয়ে বসে আছি। কি চমৎকার দৃশ্য, কি চমৎকার দৃশ্য। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছে রাবানা, ইমানদারগণ জুলুস করনা, বলো ইমানদারগণ না জোরে ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর প্রথম করেছেন রাবানা, ইমানদারগণ আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, প্রেমিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন, আসমান সাজাও জমিন সাজাও বেহেশত খানা, ইমান। পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ, এক লাখ। ইসলাম ভাই, আর আমি আমিন ভাই কত কইতাম, আমিনুল হক সব সময় পাগলায়, এই একটা লোক পাইলাম সব সময়। আমার ভাই আমিনুল হক এক লক্ষ টাকা। আরে ও দিয়া যেই সব আমার মামার মারহাবা কই একই রকম স্বভাব, জোরে কইব।
আমার বাইকে আল্লাহ বেগাইরে হিসাব। আমাদের প্রত্যেকটা বাইকে মুর্শিদকে আপনার সামনে বলছি, ও খোদা, দৌলত দিয়ে ভরপুর করে দাও, বিনা হিসাবে দুই হাতে খরচ করার দৌলত দাও। এরপরে কি আছেন? এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, তিন লাখ, দুই লাখ, এক লাখ পঞ্চাশ হাজার। গরিব যারা আছেন দশ হাজার মসজিদের জন্য, মসজিদের জন্য। ঢাকাতে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কঠিন জ্যামে পইরা আসতে আমার দেরি হয়েছে। এখানে টেলিফোন করলাম, তাই ইনশাল্লাহ এখানে এখনো বৃষ্টি শুরু হয়নি, মালিকের দয়া এখনো হয়নি। আল্লাহ কি বই থাকবেন না? বন্যার সময় প্রায় সত্তর হাজার টাকা দিছি, আলহামদুলিল্লাহ। কম সত্তর না, হ্যাঁ সত্তর হাজার টাকার মতন পাঠাইছি, আলহামদুলিল্লাহ কম। আর কে আছেন আমাদের এই দরবার শরীফের মসজিদের জন্য? দুই লাখ, এক লাখ, পাঁচ লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এক হাজার টাকা। অজ্ঞ না বেগুন গেছে কি? আছেন আর কেউ? সময় নেই। আর আছেন কেউ দেওয়ার? আর আছেন কেউ দেওয়ার?
দরকার নাই, উপস্থিত কিছু কানেকশন করে নাও।
উপস্থিত পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচশো কার কার কাছে আছে নগদ? একশো, দুইশো, পাঁচশো, হাজার টাকা, একশো, দুইশো। নাম কি? ফরানপুরের বাচ্চু মিয়া পাঁচ হাজার, মোহাম্মদ বাদশাহ এক হাজার। এই এখন এগুলি করতে গেলে পঞ্চাশ হাজার। নাম কি? মাসুদ খান। কোন জায়গা? আকানিয়া,
আদারিয়া তোলা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মাসুদ ভাই পঞ্চাশ হাজার টাকা। এক হাজার, দুই হাজার, দুইশো, একশো, পাঁচশো যার কাছে খুব তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, ফজর সময় হয়ে যেতে আছে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, দুইশো, একশো, পাঁচশো, এক হাজার যার কাছে যা আছে খুব তাড়াতাড়ি। বাজার মুক্তাসার কথা বলবো জমাতে আমরা আজকে। শুক্রিয়া বাবার কাছে, বাবার পিছনে আমরা মাগরিবের নামাজ জমাতে, ফজরের নামাজ জমাতে পড়বো ইনশাল্লাহ। দুই হাজার, এক হাজার, পাঁচশো আর নগদ যা যার কাছে যা আছে একটু শরিক হই, একটু শরিক হই, একটু শরিক হই। বাবা দাও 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 দাও, সবাই সবাই একটু, সবাই সবাই সবাই। আর দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যারা আছে একটু বলবেন। জোয়েল দিব বিশ হাজার টাকা, মুন্সিগঞ্জ জোয়েল বিশ হাজার, মুন্সিগঞ্জ জোয়েল বিশ হাজার।
জুয়েল জুয়েল।
জোয়েল খোরশের টাকাটা হাতে রাখেন, বাতাসে উড়ায়। আমাদের তরিকতের ভাইয়েরা একটু সহযোগিতা করেন, কয়েকজন তারাই যান, কেউ মাহরুম যাব না, একশো টাকা হলো দিব।
আর এই যে হুজুর কেবলার যে নতুন
নূর মোহাম্মদ টুটুল দশ হাজার।
নূর মোহাম্মদ টুটুল দশ হাজার টাকা, নূর মোহাম্মদ টুটুল দশ হাজার টাকা। বয়ানে ইমামের রব্বানী রদিয়াল্লাহু তাআলা একমখণ্ড, এই কিতাবটা আমাদের প্রত্যেকের ঘরে থাকার দরকার। হুজুর কেবলার অমীয় তকরির, এই বাণীটা আমাদের প্রত্যেকের ঘরে থাকার দরকার। আওলাদ রসুল আবিশাল মাদানী রাদিয়াল্লাহু তাআলা তকরিরগুলা জীবনে কি করেছেন, এটা আমাদের প্রত্যেকের ঘরে থাকার দরকার, বিশেষ করে বক্তা যারা। আর বক্তা যারা তাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমাদের খুতবায় আবদিয়া থাকার দরকার। ওয়াজ করতে আর কিতাব লাগবে না, এটাই যথেষ্ট। দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার।
আরো পাঁচ লাখ দিব তৌহিদ।
তৌহিদ ভাই তৌহিদ দিলেন একবার পাঁচ লাখ, এখন আবার বলতেছে আরো পাঁচ লাখ। আরে খাড়াই যাওয়ার কথা, নারায়ে তাকবীর। তৌহিদ ভাই দশ লক্ষ টাকা, জোরে জোরে তৌহিদ ভাই দশ লক্ষ টাকা। ওসমান গনির মতন দান দাও, সিদ্দিক আকবরের মতন মনটাকে উজাড় করে দাও। জোরে বলেন আমিন। খুব তাড়াতাড়ি দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো নগদ যার কাছে যা আছে তাড়াতাড়ি বাজার কথা বলে মোনাজাত দিবে, ফজর পড়বো। আব্দুল খালেক নারায়ণগঞ্জ পঞ্চাশ হাজার, আব্দুল খালেক নারায়ণগঞ্জ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ।
দশ হাজার।
আহারে খুরশিদ হুজুর কিছু বিপদে পড়ছে, এ সৈয়দা রেজওয়ানা একেবারে তার ব্যবসাটার বিষ বাড়ি দিছে শেষ। খুরশিদের ভাবছিলাম পঞ্চাশ হাজার টাকা লোমো, আমার ঢাকা নগরের সেক্রেটারি খোরশেদ প্রধানিয়া দশ হাজার টাকা। খোরশেদ খোরশেদ আমাদের নগরের দশ হাজার, খোরশেদ প্রধানিয়া দশ হাজার টাকা। বাবার কে আছেন কেউ? আমরা মুরিদ যারা আছি দরবারের এই মুহূর্তে যারা একশো টাকা থেকে মাহরুম নয়, দশ টাকা একটা ইটের টাকা থেকে আমরা মাহরুম যাব না ইনশাআল্লাহ।
ওই টুপি এখানে বেচতে দেয়, ওখানের মধ্যে একটা পলিথিন আছে।
আমাদের যেখানে টুপি বিক্রি হয় একটা পলিথিন পাঠান ভিতরে। আব্দুল সালাম রূপগঞ্জ পাঁচ হাজার, আব্দুল সালাম রূপগঞ্জ পাঁচ হাজার নগদ দিলেন এক হাজার, বাকি চার হাজার টাকা। আর আছেন কেউ? দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার। নাম কি? কোন জায়গা? মাদারীপুর কালকিনি থানা, তহিদুল ইসলাম না শহীদুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম দশ হাজার টাকা। মোহাম্মদ শহীদুল ইসলাম দশ হাজার টাকা। এই যারা টাকা উঠায় ওরা যেন মসজিদের বাইরে তো না পারে, এদিকে পাঠাইবেন, টাকালে যেন বাহিরে না যায়, খেয়াল রাখবেন। অনেক সময় তুলতে তুলতে ভিতরে যায় কি। শহীদ ভাই সামনে এসে একটু মোবাইল নম্বরটা, ইসমাইল হোসেন নারায়ণগঞ্জ পাঁচ হাজার টাকা। ইসমাইল হোসেন নারায়ণগঞ্জ পাঁচ হাজার টাকা। মোবাইল নম্বর দরকার। যারা টাকাটা উঠেছেন একটু কষ্ট করে দেন, বাবা দোয়া করবে, আমরা দেরি করতেছি না। টুপির স্টল যেখানে, ওখান থেকে একটা পলিথিন আমাদের মঞ্চে পাঠান। টুপি বিক্রি করতেছেন স্টল থেকে একটা পলিথিন পাঠান। খোরশেদ এনে দাঁড়ান। দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, একশো, দুইশো, পাঁচশো, দশ টাকা। আমি বাইক ছেড়ে দিলাম। বাজান দোয়া করবো আমাদের জন্য। খোরশেদ, খোরশেদ। মনোহরগঞ্জ হিজবুর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমিটি পাঁচ হাজার টাকা। মনোহরগঞ্জ হিজবুর রাসুল কমিটি পাঁচ হাজার টাকা। মনোহরগঞ্জ হিজবুর রাসুল কমিটি পাঁচ হাজার টাকা। বাবা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। অনেকগুলি টাকা, অনেকগুলি টাকা, আলহামদুলিল্লাহ। সিলেট চুনারুঘাট মমিননি কি মুফতি মমিননি? চুনারুঘাট, সিলেট চুনারুঘাট শাহজাহান তালুকদার পাঁচ হাজার টাকা। দশ তারিখ নাসিরউদ্দিন বাবার দরবারে, দশ তারিখ নাসিরউদ্দিন বাবার দরবারে, আঠারো তারিখ নাসিরউদ্দিন বাবার দরবারে এশার নামাজ পড়বো, জিকির হবে। যারা ওইদিকে আছেন এশার নামাজ নাসিরউদ্দিন বাবার দরবারে, আমি যাবো জিয়ারতে। চুনারুঘাট থেকে ওইদিকে আশেপাশে যারা আছেন আঠারো তারিখ শুক্রবার এশার নামাজ পড়বো বাবা নাসিরউদ্দিন শাহ দরবারে ইনশাআল্লাহ। আর আছেন কে? আর কে আছেন? আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই দিকে সেই দিকে চাই তোমার। জাকির ইস্পাহানি পাঁচ হাজার নগদ পাঁচ হাজার। জাকির ইস্পাহানি নগদ পাঁচ হাজার। আলহামদুলিল্লাহ কন। জাকির ইস্পাহানি নগদ পাঁচ হাজার টাকা। জাকির ইস্পাহানি নগদ পাঁচ হাজার। হ্যাঁ খোরশেদ, একটু তাড়াতাড়ি। ভিতরে মহিলাদের কালেকশনের জন্য আমাদের দরবারের খাদেম মনির, আমাদের দরবারের মনির, মহিলাদের মনির বিজার, মনির মিজান দুইজন মহিলাদের কালেকশন, ওখানে চলে যাও।
মনির আছে, মিজান আছে।
হোসাইন ভাই মোহাম্মদ হোসাইন আমাদের তরিকতর ভাই, সোমবাজার পঞ্চাশ হাজার টাকা।
আর কে আছেন? দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, সর্বশেষ পাঁচশো টাকা। আর কেউ আছেন? আর কেউ আছেন? সোনারুগ এক মুফতি আব্দুল মমিন। পাগল বাবা, গরিব হলো সে পাগল, একটা লোক পাইছি আমরা তারে। যাইও না ভাই, টাকা দেওয়া তুই থাকো, আমরা যাইলে হয় কি না। আলহামদুলিল্লাহ। কন আমি মাইক ছেড়ে দিলাম বাবার কাছে, বাবার কাছে মাইক ছেড়ে দিলাম।
ফজরের টাইমে গেছি।
ইনশাআল্লাহ আমার নগর কমিটির অনেক, আমার আমার সহযোদ্ধা নগর কমিটির অনেক ভাইরা আছেন। ঢাকা নগর কমিটির যখন যেই প্রোগ্রাম দেওয়া হবে বিদ্যুতের মতন ছুটে আসবেন ইনশাল্লাহ বলেন। আমার ঢাকা নগর কমিটির অনেক সদস্যকে আমি দেখতে পাচ্ছি, আমার সহযোদ্ধা আমার ভাই মুফতি আব্দুল মমিন পাঁচ হাজার টাকা,
মারহাবা মারহাবা।
মুফতি আব্দুল মমিন পাঁচ হাজার টাকা। আর আছেন কেউ? আর আছেন কেউ? এই টাকাটা দশ হাজার টাকা।
আশরাফুদ্দিন জুয়েল
আশরাফুদ্দিন জুয়েল দশ হাজার, পাঁচ হাজার, জুয়েল পাঁচ হাজার, শিহাবুদ্দিন দশ হাজার।
পাঁচ হাজার।
মুন্সিগঞ্জ যত।